আন্তর্জাতিক শ্রমিক দিবসে অক্লান্ত পরিশ্রমকারী শ্রমিকদের পাশে দাঁড়ালো শান্তিপুর বন্ধু। আজ পহেলা মে, অর্থাৎ মে দিবস। আঠেরোশো ছিয়াশি সাল থেকে আমেরিকায় আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন করা হয়, যদিও ভারতে এই দিনটি পালন করা হচ্ছে উনিশশো তেইশ সাল থেকে। আঠেরোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে নিহত শহীদদের আত্মত্যাগকে মনে রেখে এই দিনটি পালিত হয়। সেদিন দৈনিক আট ঘন্টার কাজের দাবিতে শ্রমিকরা হে মার্কেটে জমায়েত করেছিলেন। তাদের ঘিরে থাকা পুলিশের প্রতি কেউ একজন বোমা ছোড়েন। তারপরে পুলিশ শ্রমিকদের ওপর গুলি চালাতে শুরু করে। ফলে প্রায় দশ থেকে বারো জন শ্রমিক ও পুলিশ নিহত হন। আঠেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিকের প্রথম কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে আঠেরোশো নব্বই সাল থেকে শিকাগো প্রতিবাদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন রেমন্ড লাভিনে। এই হলো আন্তর্জাতিক শ্রমিক দিবসের সূচনা। আঠেরোশো একানব্বই সালে প্যারিসে আন্তর্জাতিকের দ্বিতীয় কংগ্রেসে এই প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়, স্বীকৃতি পায় মে দিবস। উনিশশো তেইশ সালে লেবার পার্টি অফ হিন্দুস্তান ভারতে এই দিনটি পালন করার সিদ্ধান্ত নেয়। চেন্নাইয়ে আন্তর্জাতিক শ্রমিক দিবসে লাল পতাকা তোলা হয়। আশির বেশি দেশে এই দিনটি পালিত হয়। বিশ্বের রাজনৈতিক ইতিহাসে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে চিহ্নিত। আন্তর্জাতিক মে দিবসকে কেন্দ্র করে শান্তিপুরের অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা শান্তিপুর বন্ধুর তরফে যে সমস্ত শ্রমিক ভাইয়েরা নিত্যদিন সাধারণ মানুষের কাজ করে চলেছেন এবং তাদের পরিবারে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করল। একই গ্রীষ্মের দাবদাহ, আর তাতেই ওষ্ঠাগত আট থেকে আশি সকলেই। তাই যে সমস্ত মানুষজন প্রখর রৌদ্রের মধ্যে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে চাষাবাদ করে চলেছেন, সেই সমস্ত কৃষক ভাইদের পাশে দাঁড়িয়ে মে দিবস উপলক্ষে তাদেরকে একটি করে টুপি, জল, ওআরএস এবং খাদ্য সামগ্রী তুলে দিল স্বেচ্ছাসেবী সংগঠন শান্তিপুর বন্ধু। শুধু তাই নয়, যে সমস্ত শ্রমিকরা রাস্তার পাশে বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত, কেউ সাইকেলের দোকানে, কেউ জুতো সেলাই, সেই সমস্ত মানুষদের পাশেও দাঁড়ালো শান্তিপুর বন্ধু। দাবদাহ থেকে খানিকটা স্বস্তি দিতে তাদের এই উদ্যোগ, যদিও কিছুদিন আগে পরিবেশে থাকা পশু পাখিদের বিশ্বের দাবদাহ থেকে বাঁচাতে বিশেষ উদ্যোগও গ্রহণ করেছিল এই শান্তিপুর বন্ধু। এবার আবারও যে সমস্ত মানুষরা অক্লান্ত পরিশ্রম করে চলেছেন তাদের পাশে দাঁড়ালো শান্তিপুর বন্ধু।
প্রভাত। আহ, আজ আহ, পয়লা মে শ্রমিক দিবস। সারা বিশ্বব্যাপী আজকে শ্রমিক দিবস যথাযোগ্য মর্যাদার সাথে পালন হচ্ছে। আপনারা জানেন, আট ঘন্টা কাজের দাবিতে এই শ্রমিক দিবস আহ, অনুষ্ঠিত হয়ে আসছে, যাতে করে শ্রমিকদের সুরক্ষা নিশ্চিত করতে কাজের আহ, যে সময়, সেই সময়সীমা নির্ধারিত করতেই এই আন্দোলন শুরু হয়েছিল। সেই থেকেই আহ, চলে আসছে এই শ্রমিক দিবস। আজকে আমরা শ্রমিক দিবসের দিন সকালবেলায় শান্তিপুর বন্ধুর পক্ষ থেকে বন্ধুর সব সদস্যরা মিলে পথে নেমেছি। আপনারা জানেন, গত শনিবার থেকে আমরা একটা মানবিক কর্মসূচি নিয়ে আহ, নেমেছি। তা আপনারা যা এটাও জানেন যে গ্রীষ্মের প্রখর দাবদাহ, সেই দিকে লক্ষ্য রেখেই আহ, যে সমস্ত পশু পাখিরা আছে তাদের পরিশ্রুত পানীয় জল, ওআরএস সহ তা আমরা ইতিমধ্যেই আহ, চালু করে দিয়েছি। গাছে গাছে হাঁড়ি বাঁধা এবং প্রতিদিন সকাল করে সেই জল পাল্টে দেওয়া, এই কাজ তো চলছেই। তো আজকে যেহেতু শ্রমিক দিবস, সেহেতু আমরা শান্তিপুরের রাজপথে নেমে যে সমস্ত শ্রমিকরা আহ, দীর্ঘদিন ধরে কাজ করছে শুধুমাত্র নিজেদের উপার্জনের জন্য নয়, তার পরিবারের মুখে দুই দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্যে, তা সেই সমস্ত শ্রমিকদের সম্মান জানাতে এবং এই গ্রীষ্মের দাবদাহে তাদের সুরক্ষিত রাখার জন্যে আহ, একটি করে টুপি এবং ওআরএস, পানীয় জল এবং খাবার আমরা তুলে দিচ্ছি তাদের হাতে। এই কর্মসূচি আমরা সারা দিন ব্যাপী চালাবো।